আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারকে গণ আন্দোলনে বিদায় দেওয়া ছাড়া দেশ রক্ষা সম্ভব নয়, মন্তব্য সাইফুল হকের। এদিকে জিয়ার মৃত্যু বার্ষিকী উপলক্ষে বিএনপির তেরো দিনের কর্মসূচি। এবার সুপ্রিম কোর্টে ফের আওয়ামী লীগ বিএনপিপন্থী আইনজীবীদের মধ্যে ধাক্কাধাক্কি, ভাঙচুর। এদিকে রংপুর পুলিশ কমিশনার কার্যালয়ে আগুন। সাক্ষাৎকারে জাহাঙ্গীর আলম বললেন, মৃত্যু ও জেল ছাড়া সরে দাঁড়ানোর রাস্তা নেই। সর্বশেষ জানিয়ে দেব ফারাক্কার পরীক্ষার পঞ্চাশ বছরেও শেষ হয়নি বললেন নজরুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারকে গণ আন্দোলনে বিদায় দেওয়া ছাড়া দেশ রক্ষা সম্ভব নয় বললেন সাইফুল হক। সরকারকে গণ আন্দোলনের মাধ্যমে বিদায় ছাড়া কোনোভাবেই দেশকে রক্ষা করা সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। বলেছেন, এবার বিরোধী দল ও জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, তাদের এই ঐক্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সাতচল্লিশতম ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ দিবস উপলক্ষে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ উদযাপন কমিটি আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন। সাইফুল হক বলেন, আগামী দুই তিন মাস Bangladesh এর রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমান দখলদার সরকার তাদের জমিদারি বহাল রাখবে নাকি Bangladesh এর মানুষ জিতবে, Bangladesh জিতবে, তা এই সময়ের মধ্যে আমরা মীমাংসা করব। মানুষ রাজপথে নামতে শুরু করেছে, মানুষের ঐক্যের মুখে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে লাভ হবে না। এবার বিরোধী দল ও ঐক্যবদ্ধ জনগণ, এই ঐক্যই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। সাইফুল হক বলেন, সরকারকে বলতে চাই, আপনারা যদি অনুগত করার পররাষ্ট্রনীতি বন্ধ করতে না পারেন, Bangladesh এর মানুষ এমনিতেও আপনাদের বিদায় দেবে। আপনারা মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছেন, ভাতের অধিকার কেড়ে নিয়েছেন, মান সম্মান নিয়ে বাঁচার যে সুযোগ সেটা পর্যন্ত কেড়ে নিয়েছেন। বাকি ছিল স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় মর্যাদা, সেটা পর্যন্ত আপনারা বিসর্জন দিয়েছেন। তিনি বলেন, সেই কারণের জন্য যদি আজকে দেশকে রক্ষা করতে হয়, জনগণকে রক্ষা করতে হয়, ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে হয়, গণতন্ত্রকে নিশ্চিত করতে হয়, অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচন যদি নিশ্চিত করতে হয়, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি নিশ্চিত করতে হয়, তাহলে সরকারকে গণ আন্দোলন, গণজাগরণের পথে বিদায় দেওয়া ছাড়া Bangladesh কে কোনোভাবে আমরা রক্ষা করতে পারব না। তিনি আরো বলেন, সেই লড়াইটা বিপ্লবী ওয়ার্কার্স পার্টির গণতন্ত্র মঞ্চে ঐক্যবদ্ধ হয়েছে। বিএনপি সহ সব বিরোধী দল রাজপথে কার্যকর ঐক্য গড়ে তুলেছে। এই লড়াইটা কোনো দলীয় দাবির জায়গা থেকে না। এবারে লড়াইটা দেশের মানুষের ভোটের অধিকারের জন্য, ভাতের অধিকারের জন্য, মর্যাদার জন্য, সম্মানের জন্য, Bangladesh এর সার্বভৌমত্বের জন্য। সেই লড়াই আমরা ঐক্যবদ্ধ হব। ইতোমধ্যে মানুষ রাজপথে নামতে শুরু করেছে। তিস্তা চুক্তির কথা উল্লেখ করে তিনি বলেন, Bangladesh তার ন্যায্য হিস্সা চায়। আমরা ছিটমহল বন্দরগুলোর সমস্যার সমাধান করে দিয়েছি, কিন্তু ভারত আমাদের পানির মীমাংসা করেনি। বন্যার সময় আমাদের যখন পানির দরকার থাকে না, তখন ভারত আমাদের এখানে পানি ফেলে দেয়, এতে আমাদের ফসল জমি সব নষ্ট হয়ে যায়। কিন্তু খরার সময় যখন আমাদের পানির দরকার, আমাদের ফসল প্রাণ প্রকৃতির জন্য, তখন ভারত আমাদের পানি দেয় না। পারভিন ভাসানীর সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন প্রগতিশীল ন্যাপের আহ্বায়ক পরশ ভাসানী সহ দলের অন্যান্য সদস্যরা।
জিয়ার মৃত্যুবার্ষিকী উপলক্ষে বিএনপির তেরো দিনের কর্মসূচি। দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের বিয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে তেরো দিনের কর্মসূচি ঘোষণা করেছে বিএনপি। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। কর্মসূচির মধ্যে আছে তিরিশ মে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণ, আলোচনা সভা, সেমিনারে আলোকচিত্র প্রদর্শনী, রচনা প্রতিযোগিতা, স্বরচিত কবিতা পাঠ ও বইমেলা প্রদর্শনী। উনিশশো একাশি সালের তিরিশ মে চট্টগ্রাম সার্কিট হাউসে সেনাবাহিনীর একদল সদস্যের অভ্যুত্থানে নিহত হন রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণীয় করে রাখবার জন্য আমরা আগামী উনত্রিশ মে থেকে দশ জুন পর্যন্ত কর্মসূচি গ্রহণ করেছি। এই কর্মসূচির মধ্যে রয়েছে আলোচনা সভা, সেমিনার, জিয়াউর রহমানের মাজারে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করা। দিবসটি দিনের দলের কার্যালয়গুলোতে কালো পতাকা উত্তোলন, দলীয় পতাকা অর্ধনমিত করে রাখা হবে, নেতাকর্মীরা কালো ব্যাজ ধারণ করবে। বিএনপির প্রত্যেকটা অঙ্গ সংগঠন আলাদা আলাদা করে কর্মসূচি করবে। মহানগর উত্তর দক্ষিণ প্রতিটি ওয়ার্ডের দুষ্ট দুস্থ ও অসহায়দের মধ্যে বস্ত্র ও খাদ্য বিতরণ ও দোয়া মাহফিল করবে। দিবসটি উপলক্ষে জাতীয় পত্র পত্রিকা বিশেষ ক্রোড়পত্র প্রকাশ করা হবে এবং বিএনপি ও অঙ্গ সংগঠনগুলোর পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর পোস্টার প্রকাশ করা হবে বলে জানান মহাসচিব। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে তিরিশ মে ঢাকা মহানগর এবং একইভাবে সারা দেশের জেলা পর্যায় পর্যন্ত দুস্থদের মধ্যে খাবার বিতরণের কর্মসূচি থাকবে বলে জানান তিনি। সুপ্রিম কোর্টে ফের আওয়ামী লীগ বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে ধাক্কাধাক্কি, ভাঙচুর। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে ফের আওয়ামী লীগ ও বিএনপি পন্থী আইনজীবীদের মধ্যে ধস্তাধস্তি ও ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। এক পর্যায়ে বার ভবনের সভাপতি ও সম্পাদক কক্ষ ও বার ভবনের জানালা ভাঙচুরের ঘটনা ঘটে। মঙ্গলবার দুপুর দেড়টার দিকে সুপ্রিম কোর্ট বার ভবনে এ ঘটনা ঘটেছে। দুপক্ষই বলেছে তাদের কয়েকজন আইনজীবী সহকর্মী আহত হয়েছেন। এ ঘটনায় বারের দ্বিতীয় তলায় পুলিশ মোতায়েন করা হয়েছে। রংপুর পুলিশ কমিশনার কার্যালয়ে আগুন। রংপুর বিভাগীয় কমিশনারের পুরাতন ভবনের তৃতীয় তলায় মেট্রোপলিটন পুলিশ কমিশনার কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা দ্রুত আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়, তেমন ক্ষয়ক্ষতি হয়নি। মঙ্গলবার দুপুরে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত বলে জানা গেছে। দুর্ঘটনায় বিষয়টি নিশ্চিত করে রংপুর ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের সহকারী পরিচালক ফরিদ আহমেদ চৌধুরী জানান, বৈদ্যুতিক গোলযোগের কারণে মিটার বক্সে আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে তাৎক্ষণিক ফায়ার সার্ভিসের দুটি ইউনিট ঘটনাস্থলে এসে আসে এবং দ্রুত আগুন নেভাতে সক্ষম হয়। এরপর আরও একটি ইউনিট ঘটনাস্থলে আসে। তিনটি ইউনিটের প্রচেষ্টায় দ্রুত সময়ের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে বড় ধরনের ক্ষতি হয়নি। এদিকে ঘটনার সময় ওই ভবনে বিভিন্ন সরকারি কার্যালয়ে সেবা নিতে আসা মানুষজন ভয়ে ছোটাছুটি শুরু করেন। কেউ কেউ আতঙ্কে চিৎকার করতে থাকে। রংপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার আবু মারুফ হোসেন জানান, শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটে। ফায়ার সার্ভিসের তাৎক্ষণিক চেষ্টায় বড় ধরনের ক্ষয়ক্ষতি হয়নি। অগ্নিকাণ্ডে মিটার বক্স ও বৈদ্যুতিক তার পুড়ে গেছে। এ ঘটনায় দাপ্তরিক কোনো কাগজপত্রের ক্ষতি হয়নি।
সাক্ষাৎকারে জাহাঙ্গীর আলম বললেন, মৃত্যু ও জেল ছাড়া সরে দাঁড়ানোর রাস্তা নেই। গাজীপুর সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে আওয়ামী লীগের মনোনয়ন চেয়েছিলেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। দল মনোনয়ন দেয় আজমত উল্লাহ খানকে। দলের বিদ্রোহী হিসেবে মেয়র পদে প্রার্থী হলেও যাচাই বাছাই জাহাঙ্গীরের মনোনয়নপত্র বাতিল হয়। তবে তার মা জায়দা খাতুনের মনোনয়নপত্র বৈধ। মায়ের পক্ষে নির্বাচনে মাঠে নামা জাহাঙ্গীর আলমকে গতকাল সোমবার আওয়ামী লীগ স্থায়ীভাবে বহিষ্কার করেছে। সার্বিক বিষয় নিয়ে আজ মঙ্গলবার প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন জাহাঙ্গীর আলম। জাহাঙ্গীর আলমকে প্রশ্ন করা হয়, আপনাকে আওয়ামী লীগ থেকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য কি? তিনি বলেন, আওয়ামী লীগ একটি বড় দল। আমি জন্মের পর থেকে আওয়ামী লীগ করি, এর জন্য দল যে সিদ্ধান্ত নেয় তা আমি মানি। বহিষ্কারের বিষয়ে আমার সঙ্গে আলোচনা হয়নি, আপনাদের মাধ্যমে ফেসবুকে মিডিয়ার মাধ্যমে জেনেছি। দীর্ঘ দেড় বছর কি হয়েছে না হয়েছে এজন্য প্রধানমন্ত্রীর কাছে, কেন্দ্রীয় নেতাদের সবার কাছে যাওয়ার চেষ্টা করেছি। আমি শুধু মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যেতে চেয়েছিলাম, আমার অপরাধটা কি এটা সামনাসামনি জবাব দিতে চেয়েছিলাম। কেন্দ্রীয় নেতারা আশ্বাস দিয়েছিলেন, কিন্তু আমার বিশ্বাস আমার বিষয় তারা প্রধানমন্ত্রীর কাছে বলেননি। আপনার বহিষ্কার করাটাকে যথাযথ মনেন কিনা এ প্রশ্নের উত্তরে জাহাঙ্গীর বলেন, আমাকে কি কারণে বা কেন বহিষ্কার করা হয়েছে সে বিষয় পর্যন্ত এখন আমি কোনো চিঠি পাইনি, তাই এটা নিয়ে আমি আর কিছু বলতে পারছি না। মিডিয়ার মাধ্যমে জেনেছি আমি স্থায়ী বহিষ্কার করা হয়েছে। যে শর্ত সাপেক্ষে দলে ফেরানো হয়েছিল সেগুলোকে আপনি ভেঙেছেন কিনা প্রশ্নের উত্তরে তিনি বলেন, আমি নেত্রীর কাছে যাওয়ার চেষ্টা করেছি, কথা বলতে চেয়েছি, কিন্তু কেউ আমার কথা রাখেনি। বঙ্গবন্ধু ও প্রধানমন্ত্রীর যে নেতৃত্ব দিয়েছেন সেখানে একটা আদর্শের জায়গা ছিল। সত্যটা বলার, বোঝার এবং ধারণ করার নেতৃত্বটা প্রধানমন্ত্রীর কাছে পেয়েছি। আমি ছ বছর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলাম, তিন বছর মেয়র ছিলাম। সে হিসেবে হলেও তাদের আমার কথা অন্তত দু মিনিট শোনার দরকার ছিল। আমার কাছে অবিচার করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত নেত্রীর কাছে না বলতে পারবো, নেত্রী যা বলেন আমি শুনবো, শুনি, কিন্তু আমার কথাটা শুনতে হবে। সত্য যেন প্রতিষ্ঠিত হয়, মিথ্যার ধ্বংস হয়, এজন্য নেত্রীকে বলতে চাই। ফারাক্কার পরীক্ষা পঞ্চাশ বছরেও শেষ হয়নি বললেন নজরুল ইসলাম। পরীক্ষামূলকভাবে দুই মাসের জন্য ফারাক্কাবাদ চালু করা হয়েছিল, কিন্তু আজ পঞ্চাশ বছর পেরিয়ে গেল পরীক্ষা শেষ হয়নি বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। মঙ্গলবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল ইসলাম মিলনায়তনে মাওলানা ভাসানী ফাউন্ডেশন আয়োজিত ঐতিহাসিক ফারাক্কা দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, ফারাক্কা দিবস একটি ঐতিহাসিক ঘটনা। এ দিবসের অন্যতম প্রধান মানুষ হলেন মাওলানা ভাসানী। মার্শাল ল কোর্টে আমি সহ উনচল্লিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছিল। তারপর মাওলানা ভাসানী এক চিঠিতে আমি সহ সবাই মামলা থেকে মুক্তি পেয়েছিলাম। এর পেছনের কারণ ছিল জিয়াউর রহমানের কাছে চিঠি দিয়েছিলেন মাওলানা ভাসানী। এরপর মামলা থেকে অব্যাহতি মেলে আমাদের।